করলে এমনটা বলো?
বারবার বলেছি তোমাকে যে আমার খেলাই নাও, আমার খেলাই নিলে না, তাই জন্য তোমার খেলার সামগ্রীগুলো সম্পূর্ণ ভেঙে গেছে। আর তোমার
তাই বলে তুমি এভাবে ভেঙে দেবে? তোমায় খেলতে নেই বলে তুমি আমাদের সাধের খেলার জিনিসগুলো ভেঙে দিলে। আমার গা জ্বলছে সই।
সই,
অবশেষে পাঁচ ঘন্টা করে দিয়ে সবগুলো খেলনাপাতি দিয়ে গেল,
সত্যি কত সুন্দর সুন্দর খেলনা।
তাই না?
হ্যাঁ,
আর সই ছিল জয়া কোথায়?
জানি না সই।
ও মা সই,
কি সই?
এ কি শুনছি? কি যেন বাঁশি বাজায় সই। সাত সকালে অমন মধুর সুরে কে বাঁশি বাজায়?
কে সই?
ভারী সুন্দর সেই মধুমাখা সুর, শুনতে পাচ্ছ সই?
হ্যাঁ সই,
কি সুন্দর বাঁশির সুর।
সত্যি।
ওই বাঁশির সুর কি বলছি জানো?
কি?
তাই সামালে সামালে রব উঠেছে,
তাই?
তোর মনে সই মোর মনে সই মধুর মধুর বংশী বেজেছে। তাই সামালে সামালে রব উঠেছে, সামাল সামাল রব উঠেছে, তোর মনে সই মোর মনে সই মধুর মধুর বংশী বেজেছে।
সত্যি?
আজি রাইছি রেশমে গেছে মথুরা, বৃন্দাবনের প্রতিধ্বনি, কি হবে উপায় সখী, কি হবে উপায়? তাই আজি রাইছি রেশম গেছে মথুরা, আরে বৃন্দাবনের প্রতিধ্বনি, কি হবে উপায় সখী, কি হবে উপায়, মরি হায় হায় হায়। সামাল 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 রং ফুটেছে, তোর মনে সই মোর মনে সই মধুর মধুর বংশী বেজেছে।
সত্যি।
ও মা, তাই কি বলছে জানো বাঁশি?
কি বলছে সই?
আজ রাইছে রেশম গেছে মথুরা, বৃন্দাবনের প্রতিধ্বনি, কি হবে উপায় সখী, কি হবে উপায়। আজ রাইছে রেশম গেছে মথুরা, বৃন্দাবনের প্রতিধ্বনি, কি হবে উপায় সখী, কি হবে উপায়, মরি হায় হায় হায়। সামাল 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 রং ফুটেছে, তোর মনে সই মোর মনে সই মধুর মধুর বংশী বেজেছে। তাই সামাল সামাল রং ফুটেছে, তোর মনে সই মোর মনে সই মধুর মধুর বংশী বেজেছে। তাই সামাল সামাল রং ফুটেছে, তোর মনে সই মোর মনে সই মধুর মধুর বংশী বেজেছে।
সত্যি সই?
বাবা, খেলতে খেলতে অনেক বেলা হয়ে গেল। সই,
কি সই?
এইখানে গাছতলায় বসে
হ্যাঁ
এখন আমরা এই পুতুল দিয়ে বর বউ সাজাবো, কেমন?
সত্যি।
এটা বউ, এটা বর। বলি কি,
কি?
আমি ছেলের মা হব, কেমন?
আর আমি
মেয়ের মা।
আমি মেয়ের মা।
তাহলে আমরা কি হব? বিহান।
বিহার।
ও মা,
কি
বউ ঘরে এলে যে বউ ভাত করতে হবে, তাই খুঁটি মালসা দিয়ে রান্না করতে হবে না?
সত্যি?
এই কাতল মাছের ঝোল, তাই না?
হ্যাঁ,
বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, দই মিষ্টি, এগুলো তো আবার খেতে দিতে হবে না।
হ্যাঁ,
নে না, নে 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 নে, লাইন করে সাজা সুন্দর করে। তাহলে আমার ছেলেকে আমি বর বেশি সাজিয়েছি, এবার ঘোড়ার পিঠে চড়ে শ্বশুর বাড়িতে যাবে বউ আনতে। আর আমি বলবো, বাছা আমার ঘরের লক্ষ্মীকে নিয়ে এসো। আর আমার ছেলে কি বলবে জানো?
কি বলবে সই?
মা তোমার জন্য আমি দাসী আনতে যাচ্ছি।
তাই
আমার দাদারা যখন বিয়ে করতে গিয়েছিল,
তাই তো, তাই তো ওই তো বেহুলা চোখের মালা নিয়ে সখীর সঙ্গে নিয়ে খেলাধুলা করে এ মাত্রে নিজের রূপকে ধরে সরিয়ে ধরলাম আমি রাখালের বিধান।
সই,
কি সই?
রাখাল,
এবার কুলোবালিরা কি বলছে?
কি বলছে?
আমি রাখাল সেজেছি ভাইরে, রাখাল সেজেছি, রাখাল সেজেছি ভাইরে, রাখাল সেজেছি, আমি রাখাল সেজেছি ভাইরে, রাখাল সেজেছি। প্রতিদিন গাভী নয়া মাঠে যায়, আরে গাভিনী আয় রে ভাই মাঠে যায়। রাখাল সেজেছি ভাইরে, রাখাল সেজেছি, রাখাল সেজেছি ভাইরে।
এবার কুলোবালিরা কি বলছে?
কি বলছে?
ডাগর ডুগুর বয়স আমার উজান ভাটি যায়,
তাই
আবার চোখ থাকিতে দেয় না বিয়ে দয়াল বাপ মা। হুম,
সত্যি
ওই পুতুলের কুলোবালিগুলো বলছে, ডাগর ডুগুর বয়স আমার উজান ভাটি যায়, চোখ থাকিতে দেয় না বিয়ে দয়াল বাপ মা। ডাগর ডুগুর ডাগর ডুগুর বয়স আমার উজান ভাটি যায়, চোখ থাকিতে দেয় না বিয়ে দয়াল বাপ মা।
সত্যি
ধুলাই নারী ধুলাই চারি ধুলাই বাঁধি ঘর, তুমি আমার বউ হবে আমি তোমার বর। ধুলাই নারী ধুলাই চারি ধুলাই বাঁধি ঘর, তুমি আমার বউ হবে আমি তোমার বর। সই, বিয়ে যখন হয়ে গেল এবার বর বউকে এক ঘরে
কি?
হ্যাঁ
রাখতে হবে না? আজকে পুতুলের বর বউয়ের বাসর, তাই এখানে ঘর বানিয়ে এখানে বাসর সজ্জা হবে।
হুম, ও বাবা, বেহুলাই আবার বিয়ের কথা, বাসর কথা, বাসর ঘরের কথা ভাবছে। যেভাবে হোক বেহুলাকে ছয় ঘাটে নিয়ে যেতেই হবে। তার সঙ্গে এমাত্র আমি খেলাধুলা করতে চাইব।
ওই রাখাল, বলে তোমার চোখ নেই? আমরা এখানে ঘর বেঁধেছি ঘুলো দিয়ে, আর তুমি আমাদের ঘরের উপর দিয়ে যাচ্ছ মানে? বলি তোমার কপালে কি চোখ নেই? চোখের মাথা খেয়েছো?
না মা, কপালে চোখ হয় না মা, কপালে চক্ষাতে থেকে হয়। বলছিলাম কি তোমরা কি করছো?
এখানে আমরা খেলছি,
তাই বলছি কি তোমাদের সঙ্গে আমাকে খেলাই নাও।
আমরা কত সুন্দর করে ধুলা দিয়ে ঘর বেঁধেছি, বর বউ বানিয়ে বাসর সজ্জা হচ্ছে, আর তুমি আমাদের খেলনার জিনিসগুলো এভাবে খুঁজে নষ্ট করে দিলে।
আচ্ছা বলতে পারো তোমার নাম কি?
আমার নাম, আমার নাম বেহুলা।
হ্যাঁ, বেহুলা।
হুম,
তাই বলছি মা, আমার মনে বাসনা জেগেছে, তোমাদের সঙ্গে আমি খেলবো বেহুলা।
ছি ছি ছি, রাখাল তুমি আমায় মা বলছো?
হ্যাঁ
হ্যাঁ,
খেলাই নাও, আমার যে মনে বাসনা জেগেছে তোমার সঙ্গে খেলাধুলা করব আমি।
বলছি তোমার লাজ লজ্জা ঘৃণা কিচ্ছু নেই?
কেন?
আমরা এগুলো সব মেয়ে মানুষ খেলছি, আর তুমি বেটা ছেলে হয়ে মেয়েদের সঙ্গে খেলবে?
সত্যি।
কেন পুরুষ মানুষকে খেলতে পারে না?
ছি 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 ছি।
কিন্তু আমার মনে বাসনা জেগেছে।
শোনো রাখালে, তুমি এখান থেকে যাও বাপু, তুমি যাবে,
কি? চলে গেল।
চলে যাও। সই, তারপরে বাসর সজ্জা হলে সকালবেলা বউ উঠি উঠোন ঝাড় দেবে, গোবর ফেলবে, স্নান করবে, পুজো করে রান্না করবে।
বলো সই। হলো, উঠে দিবে, গোবর ফেলবে, তারপর
এটা আমার সাপের ঘর হবে,
এমা
এই
এখানে আমি সাপের ঘর হবে।
এমা
আমাদের পুতুলেরা কি পুজো করে রান্নাঘর হবে, আর তুমি বলছো সাপের?
এই শোনো,
এখানে আমার বসার হবে,
তুমি এখান থেকে যাবে?
এই
সই যাও বলছি,
কি সই? দূরে যাও,
তাহলে খেলাই নেবে না?
না না না।
বারবার অপমান করলে,
আচ্ছা, মেয়েদের সঙ্গে কি ছেলে মানুষ খেলে?
কিন্তু আমার যে মনে বাসনা তোমাদের সঙ্গে আমি খেলবো, তাইলে আমার মনে বাসনা কি পূর্ণ হবে না?
আমরা নেব না,
আমরা তোমাকে চিনি না, জানি না, তাহলে তুমি বেটা ছেলে হয়ে কেন তোমাকে খেলতে নেব শুনি?
আমি যে খেলবই তোমাদের সঙ্গে।
তুমি এখান থেকে যাও, যাও বলছি, যাও।
চলে যাও।
শুধু আর ভালো লাগে না।
সত্যি
না,
তারপরে বউ রান্না করবে, শ্বশুর শাশুড়িকে খেতে দেবে,
বারবার বেহুলা অপমান করে এই মাত্রে ধুলো পরা দেবো আমি বেহুলার অঙ্গে, সর্বঙ্গ দাউ দাউ করে জ্বলবে।
তারপরে শোয়ার ঘরে
ঘুমিয়ে যাবে।
স্বামীর সঙ্গে সোহাগ করবে।
সখী সখী সখী, কি হলো সখী?
আমার গা জ্বলছে কেন? রাখালে, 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 কি করলে? তোমায় খেলতে নেইনি বলে তুমি আমার গায়ে ধুলো দিয়েছো, আর আমার গোটা গা জ্বলছে। কি করলে তুমি?
এ কি বলছো তুমি?
আমাদের খেলার জিনিসগুলো সব ভেঙে দিলে, তারপরে আমার গায়ে ধুলো ছিটিয়ে দিলে। কেন করলে এমনটা বলো?
বারবার বলেছি তোমাকে যে আমার খেলাই নাও, আমার খেলাই নিলে না, তাই জন্য তোমার খেলার সামগ্রীগুলো সম্পূর্ণ ভেঙে গেছে। আর তোমার
তাই বলে তুমি এভাবে ভেঙে দেবে? তোমায় খেলতে নেইনি বলে তুমি আমাদের সাধের খেলার জিনিসগুলো ভেঙে দিলে। আমার গা জ্বলছে সই,
সই,
আমি আর স্থিরভাবে থাকতে পারছি না সই।
এ কি সই?
আমার হাত পা সবকিছু জ্বলছে, জ্বালা করছে সই,
এ কি হলো সই?
বড় জ্বালা করছে সই। কি করলে রাখালে?
আমি করিনি মা।
আমি নালিশ করব, আমি বাবাকে নালিশ করব, তোমার নামে আমি নালিশ করব বাবার কাছে।
এ কি বলছো তুমি? সে কথা নয় মা, রাখালকে যদি অপমান করলে এই কলিযুগে সঙ্গে সঙ্গে তার ফল পেয়ে যায়। তাই বলি কি, তুমি আর বিলম্ব করো না, সর্বঙ্গ দাউ দাউ করে জ্বলে মুক্তি হবার একটি কারণ রয়েছে মা।
কারণ? কিসের কারণ?
তুমি যদি মুক্তি হতে চাও তাহলে আর বিলম্ব নয়, ছুটে যাও ছয় ঘাটের কূলে। ছয় ঘাটের কূলে গঙ্গা স্নান করলে তুমি মুক্তি হতে পারবে, গঙ্গা স্নান না করলে তুমি কোনোদিন মুক্তি হবে না।
রাখাল, কি বলছো তুমি? তুমি জানো কি বলছো? ছয় ঘাটের পুকুর কত দূরে? আমার গায়ের জ্বালা দূর করতে ছয় ঘাটেতে যেতে হবে। অত দূর পথ আমি কি যাবো কি করে? আমি যে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না। সই, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে আমি সহ্য করতে পারছি না।
সই,
তুমি যতক্ষণ এখানে থাকবে আমার গা জ্বালা করবে।
বেশ, চলে যাই, চলে যাই, চলে যাই।
যাও এখান থেকে, যাও, যাও, যাও।
সই, এ কি হলো সই?
আমার গোটা গা লাল হয়ে গেল।
সত্যি। তবে সই, রাখাল তো বলেছে সেই ছয় ঘাটে যদি স্নান করিস তবে সে এই তোর ধুলোর জ্বালা দূর হয়ে যাবে।
তাহলে আর দেরি করবো না সই। কিন্তু
কিন্তু
মাকে জানালে আমি কি করে যাবো অত দূরে?
সই,
বাবাকে বলতেই হবে। চলে সই, চলে আয়।
হ্যাঁ সই, চলো সই চলো।
মা, ও মা, বাবা, ও বাবা।